আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, খামারে নতুন করে ডাবল বডি ওয়েটের একটা গরু কিনলাম। তো গরুটা আসলে কেনার যে মেইন কারণ, বা আমি কিন্তু একটু তাড়াহুড়া করেই গরুটা কিনলাম, কেন কিনলাম বা গরুটা আসলে ডাবল বডি ওয়েটের গরু আমি কেন কিনতেছি, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা জানেন ইতিমধ্যে আমি খামার থেকে কিন্তু গরু বিক্রি করা শুরু করে দিয়েছি এবং খামার কিন্তু মোটামুটি আমার ভর্তি করারও একটা প্ল্যান পরিকল্পনা চলতেছে আর কি গরু কিনে। কারণ কেননা দর্শক, কিছুদিন আগে গরুর দামটা কম ছিল, সেই সময় কিন্তু আসলে আমার গরু বিক্রি করারও কিন্তু ছিল না, দুই একটা গরু বিক্রি করছি। তো এই সময় গরুর দাম যেহেতু বেশি, আমি সুযোগটা পুরোটাই ব্যবহার করার চেষ্টা করতেছি। মোটামুটি গরু বিক্রি করা শুরু করে দিয়েছি। সেখান থেকে যে আমি টাকাটা পাচ্ছি, আসলে খামারের যে মূলত গরুর যে টাকাটা আছে, এটা কিন্তু আমি চেষ্টা করি সবসময় খামারে রাখার। তো যেহেতু আমি গরু বিক্রি করছি, ওই টাকা দিয়ে এখন গরু কেনাও শুরু করছি। তো এই যে ডাবল বডি ওয়েটের গরুটা আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় একটা গরু, প্রায় আমার বুকের সমান একটা গরু। তো এই গরুটা আমরা কিনছি 85,000 টাকা দিয়ে বসুনিয়া হাটে, আমাদের বাড়ির পাশে বসুনিয়া হাট, এখান থেকে আমরা 85,000 টাকা দিয়ে এই গরুটা কিনছি। এখন আপনারা আমাকে বলতে পারেন যে ভাই এত দাম দিয়ে আপনারা গরু কিনতেছেন কেন? কারণ 85,000 টাকা দিয়ে কিন্তু অনেকেই গরু বিক্রি করে, কিন্তু আমরা 85,000 টাকা দিয়ে কিন্তু একটা ফ্রেম কিনতেছি। কেনার তো অবশ্যই কারণ আছে, এই কারণগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমরা যখন ডাবল বডি ওয়েটের গরুগুলো কিনবো, এই গরুগুলোতে আসলে আপনাদের যদি বাজার যদি একবারে দাবা বাজার থাকে, একবারে মন্থর বাজারও থাকে, আপনারা কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকবে। কেন বলতেছি এই কথাটা, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। সেটা হচ্ছে যে আমরা আমার খামারে এখন পর্যন্ত যে গরুগুলো আছে, ধরুন এইদিকের গরুগুলো, এইটা গরু দেখুন, দুই দিকে যে একটা গরু আছে ডাবল বডি ওয়েটের, মাঝখানের গরুটাও কিন্তু ডাবল বডি ওয়েটের, কিন্তু দেখুন ওই গরুটা কিন্তু এখানে একবারে তলায় গেছে, মনে হচ্ছে যেন ওইটা ছোট গরু, কিন্তু আসলে অনেকেরই খামারে কিন্তু এটা একটা বড় গরু, কিন্তু আমার খামারের হিসাবে দেখুন ওই গরুটাই কিন্তু ছোট হয়ে গেছে। তো এটা এই কারণে বলতেছি, সেটা হচ্ছে যে একটা গরু আমরা এই গরুটা ধরেন, এই গরুটাকে যদি আমরা 250 কেজি খাবার খাওয়াই, এই গরুটাকে আমাদেরকে কত খাওয়াতে হচ্ছে 200 কেজি। সাপোজ আপনারা একটা জিনিস বুঝুন, তো এই গরুটাকে 250 কেজি খাওয়ানোর পরে এই গরুটা যখন আমরা বিক্রি করতে যাব, এই গরুটা থেকে আপনি যে লাভটা বের করবো, ধরেন এই গরুটা থেকে যদি আমরা 15,000 টাকা লাভ বের করি, ধরুন ওই গরুটা কিন্তু 200 কেজি খাবার খেলো, ওই গরুটা আমরা বিক্রি করব, ওই গরুটা থেকে আমি 10,000 টাকা লাভ করবো সাপোজ। তো এখানে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখছেন কি, লাভের যে পার্থক্যটা আছে, খাবার খাচ্ছে মাত্র কি 50 কেজি পার্থক্য, মাত্র 50 কেজি পার্থক্য, সেখান থেকে কিন্তু আমার লাভের যে তারতম্যটা সেটা হচ্ছে প্রায় 5,000 টাকা। এটা সাপোজ আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। এই জন্য যেটা করবেন যে ছোট গরুতে আপনি ছোট গরুর খামার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ছোট গরুতে লাভটা কম, তুলনামূলকভাবে বড় গরুর থেকে ছোট গরুতে লাভ কম এবং বড় গরুতে কিন্তু লাভটা বেশি। কারণ বর্তমান যেমন গরুর বাজার চড়া, যেমন আমি আপনাদেরকে গতকালকে গত ভিডিওটাতে একটা হিসাব দিয়েছি যে এক একটা গরু থেকে আমার কি মিনিমাম 22,000 টাকা করে লাভ হচ্ছে, কিন্তু ছোট গরুগুলো থেকে 12, 13, 14-র বেশি তো লাভ হয় না। এইখানে মূলত পার্থক্যটা। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন যে আসলে আমি কেন ডাবল বডি ওয়েটের গরুগুলো কিনতেছি। তো এখন যেটা কথা সেটা হচ্ছে যে ডাবল বডি ওয়েটের গরু যখন কিনবেন, কেনার আরো কোনো উপকারিতা আছে কিনা এটাও তো প্রশ্ন করতে পারেন। আছে, ডাবল বডি ওয়েটের কেনার অনেক অনেক ভালো ভালো গুণ আছে। যেমন ধরুন এই গরুটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, লাম্পি হয় না বললেই চলে। লাম্পির পার্সেন্টেজ আমার ক্ষেত্রে আমার অভিজ্ঞতাতে শতকরা আপনি 100টা গরুর ভিতরে 5টা গরুর লাম্পি হতে পারে, 95টা গরুর লাম্পি হবে না ডাবল বডি ওয়েটের বড় গরুগুলো, এটা আমার ধারণা অনুযায়ী। আর ছোট গরুগুলোর ক্ষেত্রে কিন্তু লাম্পি হওয়ার কিন্তু একটা প্রবণতা বেশি থাকে। প্লাস খুরা রোগ বলেন বা অন্য কোনো রোগ বলেন, রিকভার করার যে আসলে একটা ক্ষমতা, যে রোগটা থেকে কেটে উঠে যে সবল হওয়ার একটা ক্ষমতা ছোট গরু থেকে কিন্তু বড় গরুর এইটা কিন্তু বেশি। সুতরাং বড় গরুতে একটা রিস্কও কিন্তু কম থাকে। এখানে একটা জিনিস আপনারা হয়তো বা ভাবতে পারেন যে ভাই এখানে তো মূলধনটা বেশি। হ্যাঁ, এখানে মূলধন বেশি। ধরেন আপনার 1 লাখ টাকা আছে, আপনি চাইলে একটা গরু কেনার পরে খাওয়া পর্যন্ত 1 লাখ টাকা একটা গরু করতে পারেন। ছোট গরুগুলো আপনি দুইটা করতে পারবেন। জাস্ট খামারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনি ছোট ছোট গরু কিনে খামার ভর্তি করতে পারেন। আমার যে বর্তমান খামার সেটে যে গরুগুলো আছে, আমি যদি প্রতিটা গরু বিক্রি করি, আমি যদি গরুগুলো বিক্রি করি, আমি আপনাদেরকে এখনো বলতেছি আমার এই শেডে গরুর জায়গা হবে না। কারণ আমার প্রতিটা গরুই কিন্তু ফ্যাটেনিং করে বিক্রি করলে 1,20,000-এর প্লাস হয়ে যাবে। কিন্তু অনেকেই গরু বিক্রি করে মোটা তাজা করে 75-80 হাজার টাকা দিয়ে, সেখানে আমার একটা গরু বিক্রি করলে 1,20,000 হয়, আমার সেটা জায়গা হবে না। তো যাই হোক দর্শক, এগুলো পরের কথা। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে যে গরু খামার বা গরু টিপস আমরা যারা আপনাদেরকে দিচ্ছি, এখানে অনেক কিছু বিষয় থাকে। আমরা আসি, অনেকে আপনাদেরকে উদ্যোক্তা করার জন্য আসছি, অনেকে আছে ব্যবসা করার জন্য আসছি। ধরুন আমার গরুর সংখ্যা 3-4টা, কিন্তু আমি কথা বলতেছি আপনাদেরকে 50টা গরুর কেমনে লোড নিতে হয়, ভাই ওই অভিজ্ঞতাই তো আমার নেই। তাহলে ওই কথা যে আমি বলতেছি আপনারা কেন খাচ্ছেন ওই কথাগুলো? এক্সপেরিয়েন্সেরও তো অনেক কিছু ম্যাটার করে, জিনিসগুলো বুঝেন, তারপরে আপনি আপনার কাকে ফলো করতেছেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের খামার করা উচিত আমি মনে করি। তো যাই হোক দর্শক, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হচ্ছিল যে এই জিনিসগুলো আপনাদেরকে জানানো উচিত বা বলা উচিত বা আপনাদের বোঝা উচিত যে আপনারা কাকে ফলো করে, কার কাছ থেকে আপনারা কি সংগ্রহ করে হুদাই কি খাওয়াচ্ছেন গরুকে। কে কি বলে বলুক সেটা আমি জানি না, তবে আমি এতটুকু বলতেছি, ফ্যাটেনিং জগতে, গরু মোটা তাজাকরণের জগতে যদি কেউ আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকে তার ভিতরে আপনারা আমাকে হিসাব করতে পারেন। কারণ যেটা সত্যি কথা বা যেটা গরু এই ফ্যাটেনিং এ আমি মুখ একবারে কি বলে মানুষ বলে না যে A to Z জগৎ দেখা শেষ হয়ে গেছে, তো ফ্যাটেনিং এ আমার কিন্তু এই জগৎটা চেনা একেবারেই শেষ। প্রতিটা জগৎ আমি, প্রতিটা সিস্টেম আমি ধরতে পারি।
এতটুকু অন্তত ক্যাপাবিলিটি আল্লাহর রহমতে আমার আছে, বিশেষ করে ফ্যাটেনিং এ। আরেকজন প্রশ্ন করছেন খাবার বিষয়ে, এখন কথা বলি। সেটা হচ্ছে যে গরু যে আমরা কিনলাম, কিনলেই কিন্তু হবে না ভাই। আমি শুরুতেই কন্ডিশন কি যে গরু কেনা বা গরু বিক্রি করে আপনাদেরকে জিততে হবে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ভাই গরুর খাবারের মানের উপর আপনাদেরকে নির্ভর করতে হবে। কি খাওয়াচ্ছেন গরুকে, কোথা থেকে মেডিসিন সংগ্রহ করতেছেন, কি করতেছেন, এটা আপনাদেরকে জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গরুকে খাওয়াচ্ছেন কি, এটা আপনাদেরকে ঠিক করতে হবে। তাহলেই না আপনি একটা গরুর সময় মতো ফ্যাটেনিং করে লাভ বের করতে পারবেন। অযথা দর্শক আপনারা সারাদিন দৌড়াদৌড়ি করে আপনাদের যদি মেডিসিন সোর্স যদি ভালো না থাকে, আপনাদের যদি খাবার উপাদান ভালো না থাকে, গরু আপনি মোটা তাজা কখনো করতে পারবেন না। এটা হচ্ছে ফ্যাটেনিং এ একেবারে শেষ কথা। আর আরেকটা কথা বলি, এটা হচ্ছে হাড্ডিসার গাভী, হাড্ডিসার ষাঁড় গরু যেটা আছে, যদি এটা ফ্যাটেনিং হয় ষাঁড় গরু ফ্যাটেনিং হবে। আমাদের টার্গেট কি? ফ্যাটেনিং করা। এটা মূলত খামার দুই রকমের, একটা হচ্ছে ফ্যাটেনিং, একটা হচ্ছে দুগ্ধ উৎপাদন। কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, আপনারা একটা জিনিস আমাকে প্রশ্ন করতেছেন, সেটা হচ্ছে ভাই ষাঁড় গরু মোটা তাজার জন্য আলাদা কোনো সোর্স আছে কিনা। আরে ভাই ফ্যাটেনিং তো ফ্যাটেনিং এই, আপনি হাড্ডি গরু গাভী গরু ফ্যাটেনিং করেন আর ষাঁড় গরু ফ্যাটেনিং করেন, ওটা তো ফ্যাটেনিং এরই একটা প্রকারভেদে চলে গেল। প্রকারভেদেই তো দুইটা, একটা হচ্ছে আপনার দুগ্ধ উৎপাদন, একটা হচ্ছে ফ্যাটেনিং। তো ফ্যাটেনিং এ আমরা গাভী ফ্যাটেনিং করতেছি, তার মানে ষাঁড়ও ফ্যাটেনিং করা পসিবল। এই সহজ জিনিসটা আপনারা কেন বোঝেন না ভাই? এই জিনিসটা আমিও বুঝতেছি না। এটা একটা বেসিক জিনিস যে যদি আমি গাভী ফ্যাটেনিং করি তাহলে আমি ষাঁড়ও ফ্যাটেনিং করতে পারবো এই খাবার দিয়ে। তো ফ্যাটেনিং ফ্যাটেনিং এখানে গাভীও ফ্যাটেনিং হবে, ষাঁড়ও ফ্যাটেনিং হবে। আর দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে ওখানে প্রিমিক্স আইটেম গুলো বেশি অ্যাড করা লাগবে, ক্যালসিয়াম সোর্স দিতে হবে, সেখানে কিন্তু দুধের পরিমাণটা বাড়ানো যাবে। সিস্টেম আছে, এগুলো প্রতিটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে। আপনারা বুঝেন না, আপনারা না বুঝে কিন্তু আপনারা কি করেন যে মানুষের কাছ থেকে সোর্স সংগ্রহ করেন, খাবার সংগ্রহ করেন, পরামর্শ সংগ্রহ করতেছেন, খাবার সংগ্রহ করতেছেন, মেডিসিন সংগ্রহ করতেছেন। দিন শেষে দেখুন যারা মেডিসিন বিক্রি করতেছে তারা লাভবান হচ্ছে, যারা খাবার বিক্রি করতেছে তারা লাভবান হচ্ছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখেন আপনি কিন্তু হারায় যাচ্ছেন খামার থেকে, লস করে একবারে নিঃস্ব হয়ে যাচ্ছেন। তো যাই হোক দর্শক, গরু দেখালাম, গরুর পাশাপাশি আমি খাবার বিষয়ে কিছু কথা বললাম, কিছু বাস্তবতার সাথে কিছু কথা বলার চেষ্টা করলাম। আশা করি আমার কথাগুলো সবাই পজিটিভলি দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। গরুটা কেমন কিনেছি, 85,000 টাকা দিয়ে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবং আমি দর্শক সবসময় চেষ্টা করব আমার খামারের প্রতিটা জিনিস আপনাদের সাথে আপডেট শেয়ার করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।